উনি রেস্ট দরকার, সুতরাং গজল কিন্তু বন্ধ হয়ে থাকবে না। আমাদের নাজমুল ভাই ইনশাআল্লাহ নাজমুল ভাই শুরু করতেছে, দোয়া করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল প্রশংসা মহান মাবুদের দরবারে, যার অশেষ দয়ায় আমার মতো এত বড় একজন পাপী এত সুন্দর একটা আয়োজনের মধ্যে আমি আছি। আমি মনে করি আমার দরবারে আমার মুর্শিদের যারা আশেক পাগল, তাদের চরণের ধুলারও যোগ্যতা আমার এখনো হয়নি। আমি অনেক বড় একজন পাপী অধম। হয়তোবা আমার বাবা মার দোয়া ছিল, যার কারণে আমি এমন একটা জায়গায় আসতে পেরেছি। আমার যদি কোনো হয়তোবা কোনো সুকর্ম থাকে, ভালো কোনো কাজ থাকে তার ইসে। আর আজকে যে জায়গায় আমি আছি কারওয়ান বাজার, এটা আসলে আমার আবেগের সাথে জড়িত। কি কারণে এটা আমার স্টুডেন্ট লাইফে আমার অনেক স্ট্রাগল হয়। কারওয়ান বাজারে আমি কুলিগিরি করছি এক সময়, যখন আমি স্টুডেন্ট ছিলাম। এই আগারগাঁও সরকারি সঙ্গীত কলেজে আমি তখন পড়াশোনা করি। আসলে গানের মধ্যে আমি আমাকে ডুবাই দিছিলাম, যার কারণে এই কারওয়ান বাজার থেকে আমার স্ট্রাগল। এখানে আমার সাথে যারা সবজি টানতো ওদেরকে বলতাম একসময় আমি টিভিতে গান করবো। আমাদের খাবারের ব্রেক যখন হয়, আমাদের সর্দার থাকে একজন, কাজের মধ্যে একজন নেতা থাকে, তো সবাই হাসতো খাবার খাইতে খাইতে যে ও নাকি টিভিতে গান করবে। তো এক সময় এখান থেকে বাংলাদেশের চ্যানেলে বাংলার গান একটা মিউজিক্যাল প্রজেক্ট আসে, আমি সেখানে ফাইনালিস্ট হই, সেরার সাথে একজন। তো যেই গানটা, এই গানটা লটারিতে আসছে, তখন আমি মুরিদ হইনি, কিন্তু বাউল জগতে আছি, বাউল গান করি, বাউল নাজমুল হিসেবে সবাই আমাকে চিনে। এই গানটাই আমার লটারিতে আসছে, আমার টিভিতে অন এয়ার হওয়া প্রথম গান। আর এই গানটা এখন পর্যন্ত 92 লক্ষ মানুষ সারা বিশ্বে এটা দেখছে ইউটিউবে। তো আমার মুর্শিদের অনেক প্রিয় একটি গান, আমি এটা একটু পরিবেশনের চেষ্টা করছি, ভুল ত্রুটি ক্ষমা করবেন। আজ আমার বান্ধব কেহ নাই, দয়াল মুর্শিদ তুমি বিহনে, আমার ডুবু ডুবু তরি মুর্শিদ আমি কেমনে ধরি পারি, আমার ডুবু ডুবু তরি আমি কেমনে ধরি পারি, আমার হাইলের বৈঠা খাইল রে ঘুনে, দয়াল মুর্শিদ তুমি বিহনে। আহাজ আমার বান্ধব কেহ নাই, দয়াল মুর্শিদ তুমি বিহনে। দেখে নদীর ঝড় আমার সবাই হইল পর, আমারে ফেলিয়া তুফানে। মুর্শিদ দেখে নদীর ঝড় আমার সবাই হইল পর, আমারে ফেলিয়া তুফানে। তুমি কোথায় আছো দয়াল, ডাকে তোমার কাঙ্গাল। কোথায় আছো দয়াল, ডাকে তোমার কাঙ্গাল। তরায়াল এ ঘোর নিদানে, ও মুর্শিদ তরায়াল এ ঘোর নিদানে। দয়াল মুর্শিদ তুমি বিহনে। আহাজ আমার বান্ধব কেহ নাই নাই রে, দয়াল মুর্শিদ তুমি বিহনে। তোমায় ডাকিতে ডাকিতে মুর্শিদ হয় যদি মরণ আমার, দুঃখ রবে না মরণে। তোমায় ডাকিতে ডাকিতে দয়া হয় যদি মরণ আমার, দুঃখ রবে না মরণে। ওই আমার পাপে ভরা দেহ ফেলিও না কেহ, পাপে ভরা দেহ ফেলিও না কেহ, রেখে দিও মুর্শিদ চরণে, তোমরা রেখে দিও আমার মুর্শিদ চরণে।
দয়াল মুর্শিদ তুমি বিহনে। আহাজ আমার বান্ধব কেহ নাই নাই রে, দয়াল মুর্শিদ তুমি বিহনে। ওই চরণের ছোঁয়ায় মুর্শিদ অমৃত সুধাই জানি ঘুচবে কলঙ্ক জীবনে। ওই চরণের ছোঁয়ায় মুর্শিদ অমৃত সুধাই জানি ঘুচবে কলঙ্ক জীবনে। কেঁদে কয় লতিফ সরকার, আমার মুর্শিদ চাঁদ হলে আমার। ও দয়াল, ও দয়াল, ও দয়াল, কেঁদে কয় লতিফ সরকার, আমার মুর্শিদ চাঁদ হলে আমার ধন্য জীব হব ভুবনে, ওই আমার ধন্য জীব হব ভুবনে। দয়াল মুর্শিদ তুমি বিহনে। ওরে আজ আমার বান্ধব কেহ নাই নাই রে, দয়াল মুর্শিদ তুমি বিহনে। আমার ডুবু ডুবু তরি কেমনে ধরি পারি, ডুবু ডুবু তরি কেমনে ধরি পারি, আমার হালের বৈঠা খাইল রে ঘুনে। দয়াল মুর্শিদ তুমি বিহনে। আহাজ আমার বান্ধব কেহ নাই নাই রে, দয়াল মুর্শিদ তুমি, ও দরদি তুমি বিহনে।
ওই আমায় তাড়াইয়া দি ইয়োনা মুর্শিদ, আমি কাতরে বিনয় করি। ওই আমায় তাড়াইয়া দিও না দয়াল, আমি কাতরে বিনয় করি, আমি তোমার দয়া ভিখারি।
হ্যাঁ, দ্বার খুলে
ওরে দ্বার খুলে দাও মুর্শিদ, আমি তোমার দয়ার ভিখারি। ভিখারি আজ খাড়া দরজায়, তোমার অফুরন্ত ভান্ডার হইতে মুর্শিদ দাও কিছু আমায় দয়াল রে। ভিখারি আজ খাড়া দরজায়, তোমার অফুরন্ত ভান্ডার হইতে মুর্শিদ দাও কিছু আমার। কত পাপী অধম তোমার দয়ায় ওই ধনের অধিকারী।
হ্যাঁ
ও মুর্শিদ কত পাপী অধম তোমার দয়ায় ওই ধনের অধিকারী, আমি তোমার দয়ার ভিখারি।
হ্যাঁ
দ্বার খুলে দাও মুর্শিদ, আমি তোমার দয়ার ভিখারি। ছিলাম আছি থাকবো চিরকাল, তুমি তো জানো রে বান্ধব আমি কোন ধনের কাঙ্গাল। মুর্শিদ রে ছিলাম আছি থাকবো চিরকাল রে, তুমি তো জানো রে মুর্শিদ আমি কোন ধনের কাঙ্গাল। মুর্শিদ তুমি থাকতে ভক্তের এই হাল কেমনে সহ্য করি। ও মুর্শিদ তুমি থাকতে ভক্তের এই হাল কেমনে সহ্য করি, আমি তোমার দয়ার ভিখারি। দ্বার খুলে দাও মুর্শিদ, আমি তোমার দয়ার ভিখারি। এভাবে আর কাঁদাবে কত, তোমার চরণে স্মরণে রেখো মুর্শিদ প্রতি মুহূর্ত। দয়াল রে, এভাবে আর কাঁদাবে কত, মুর্শিদ তোমার চরণে স্মরণে রেখো আমায় প্রতি মুহূর্ত। তোমার নাম ধরে ডাকে এই ভক্ত আমার পর পারের কান্ডারি। ও মুর্শিদ, তোমার নাম ধরে ডাকে এই ভক্ত পর পারের কান্ডারি, আমি তোমার দয়ার ভিখারি। দ্বার খুলে দাও মুর্শিদ, আমি তোমার দয়ার ভিখারি। ও আমায় তাড়ায়া দিও না দয়াল, আমি কাতরে বিনয় করি। ওই আমায় তাড়ায়া দিও না মুর্শিদ, আমি কাতরে বিনয় করি, আমি তোমার দয়ার ভিখারি। দ্বার খুলে দাও মুর্শিদ, আমি তোমার দয়ার ভিখারি।